সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আমি আরেকটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে ঘুম থেকে জেগে আমরা এমন একটি আমল করব যে আমলটি করার কারণে আল্লাহ নবী রহমতুল্লাহ রহমতুল্লাহ আলমিন বলছেন যে এই আমলটি করলে, এই বাক্যগুলি বা এই কালমাগুলো যদি কেউ পড়ে ঘুম থেকে জাগার পরে, তাহলে এই কালেমাগুলো পড়ার পরেই আল্লাহর কাছে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে। অর্থাৎ আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনার এই দোয়াগুলো কবুল করে নেবেন। আমরা যখন ঘুম ভেঙে যাই, এখানে অজু করার প্রয়োজন নেই, পবিত্রতারও প্রয়োজন নেই। ঘুম ভাঙার পরপরেই আপনি পড়ে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা শুধু কলমা শাহাদাত পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি। এই কলেমাগুলো যদি আপনি পড়েন তাহলে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলছেন এই কালেমা পড়ার পরেই আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। অর্থাৎ আপনার প্রত্যেকটি দোয়া আল্লাহ ওই মুহূর্তে কবুল করবেন। যদি সুযোগ থাকে ওযু করে দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলছেন যে এই দুই রাকাত নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।